আমরা এখন শ্রীমঙ্গলের চা বাগানের কাছে চলে এসেছি। এখন যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে চায়ের বাগান উঁচু নিচু টিলাতে। ট্রেন থেকে ভিডিও করছি, কিন্তু অসাধারণ লাগতেছে আসলে দৃশ্যটা। ছোট ছোট একই সমান চায়ের গাছ, উঁচু নিচু পাহাড়ে, যেদিকে তাকাই সেদিকে চায়ের বাগান। না, এগুলা না, এই যে উঁচু নিচু চায়ের বাগান, এই যে পাহাড়ের উপরে, অসাধারণ দেখতে। এই যে দেখেন কি সুন্দর ভাবে লাগানো সব উঁচু নিচু। আসলে চারিদিকে চায়ের গাছ। হ্যাঁ, ট্রেনের অপর সাইডে যদি দেখি ওইদিকেও একই পরিমাণ চায়ের বাগান। যেহেতু আমরা শ্রীমঙ্গলের কাছাকাছি চলে এসেছি, সেহেতু যেদিকেই তাকাচ্ছি চায়ের বাগান। দেখেন একেবারে কাছে।